আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, আমি বলছিলাম আমি যদি নতুন ফোন নিই তো তোমাদের মাঝে ভালো ভালো গেম প্লে ভিডিও দিব। তো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো হয়তো তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে চলছে। তো গাইস, ভিডিওটাকে স্কিপ বা মিস করে না, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। তো চলো গাইস, আজকে আমরা ম্যাচের ভিতরে যাই, তারপর দেখো আমার নতুন গেম প্লে। তো চলো গাইস, ম্যাচে যাওয়া যাক। তো গাইস, এখন আমরা ম্যাচের ভিতরে চলে এসেছি। তো এখন আমাদের গেম প্লে তোমরা দেখবা। ভাই জানি না গেম প্লেটা কিরকম হইব, অনেকদিন পর কিন্তু তোমাদের মাঝে লং ভিডিও আনছি, তো ভিডিওটাতে ভালো রেসপন্স পাবো কিনা জানি না। তো ম্যাচে পড়ছে কি ভাই, LX SOBUJ TikToker পড়ে গেছে ম্যাচে। তো যাই হোক, এই টিকটকার যেহেতু ম্যাচের ভিতরে পড়ছে তাহলে টিকটকার একটু পিটাইতে হইব, কোনো কথা নাই। তো কই রে ভাই LX SOBUJ, এই যে ভাই, এই যে LX SOBUJ এলো। আরে ভাই LX SOBUJ দৌড় দিয়া দিছে। তো যাই হোক, LX SOBUJ যেহেতু দৌড় দিছে তো আমরা এদিক দিয়ে দৌড় দিই, যাই LX SOBUJ আজকে পিটামু। ভাই এখন হাত ভালো করে রানিং হয় না, জানি না গেম প্লে কেমন হইব। ও ভাই সাব, উডপিকারে অস্থির একটা হেড মেরে দিলাম। তো যাই হোক গাইস, এখনও যেহেতু হাত রানিং হয় নাই, তো কিরকম গেম প্লে দিই তোমরা একটু কমেন্ট বক্সে বইলো। তো এই রাউন্ডে দেখা যাক, এই যে LX SOBUJ ভাই, ও ভাই সাব অস্থির একটা টোকা লাগিয়ে গেছে। তো যাই হোক, তো গাইস আমরা কিন্তু তৃতীয় রাউন্ডে চলে এসেছি। তো আমরা নিয়ে নিয়েছি M2B। ভাই M2B চালানো মানে ভিডিওকে, তো তোমরা মনে করিও না আমি আবার ভিডিওকে হয়ে গেছি। তো চলো গাইস, আমরা একটু ভালো লেভেলের গেম প্লে করি। তো এদিক দিয়ে টুক্কুর মেরে আমরা উঠে গেলাম। তো কই এনিমি, এই যে এনিমি, ও
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গাইস হ্যাকার কও আর যাই কও, গেম প্লে কিন্তু এখনো ভালো মতো রানিং করি নাই। আর গাইস আমি ভাবতেছি সামনের সিজন থেকে র্যাঙ্ক পোস্টের ভিডিও দিমু। তো তোমরা যারা যারা আমার র্যাঙ্ক পোস্টের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বইলা যাও। এই যে এনিমিটারে মারতে পারতেছে না ভাই, এক শট লাগাই দিছে, তাতে ওয়াল লাগাই দিকে ভাই মেডিকেট করে নিই তাড়াতাড়ি করে। ভাই ওই আমার ওয়াল ভাঙতাছে ভাই, তাড়াতাড়ি এদিক থেকে পলাইতে হবে, এদিক থেকে নাইমা যাই। তো গাইস তোমরা যারা যারা আমার র্যাঙ্ক পোস্টে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাও। তো ভাই মররে চান্দুরে, এই রে LX SOBUJ এলো মায়ের খা ভাই, একটা শট লাগে না কেন রে ভাই, আও ভাই মাইরা দিছে। যাই হোক, তো গাইস আমরা কিন্তু এই রাউন্ডে চলে এসেছি। আর এই রাউন্ডে আমরা হাতে পেয়ে গেছি ইউএমপি। ভাই এখন এই ইউএমপি দিয়ে কোনো গেম প্লে আমি করি না এই পর্যন্ত এই মোবাইলে। ভাই ইউএমপি ভাই রে ভাই অস্থির জাতা খায় গেছি গা। ভাই তাড়াতাড়ি এই পাশে আয়নি ভাই, একটা মেডিকেট করা উচিত। এদিকে আবার ফ্ল্যাশ বম মারতেছে, তাড়াতাড়ি করে মেডিকেট করে নি একটা। ভাই রে ভাই কি অবস্থা করতেছে এই LX SOBUJ তো পুরো পাগল হয়ে গেছে। আরে LX SOBUJ ভাই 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 রে, একটা টোকাও লাগাইতে পারলাম না। ও ভাই এটা কি করলো? তো গাইস ওই রাউন্ডে দেখলে LX SOBUJ পুরো পাগল হয়ে গেছে আর আমার অস্থির লেভেলের টোকা মারা দিছে, টোকা না আর কি জাতা মারা দিছে। তো যাই হোক LX SOBUJ, hello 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 LX SOBUJ, এই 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 বাইরে ভাই, ভাই এই LX SOBUJ কই থেকে আইছে জানি না। তো গাইস এই সিজনে যতটুকুই যা দেখা যাক, আমি কিন্তু সামনের সিজন থেকে গ্র্যান্ড মাস্টার পোস্ট দিব কি আমার জাতা মারে দে মারলে রে। তো গাইস সমস্যা নেই, ওই রাউন্ডে যেহেতু আমরা বদলা নিতে পারিনি, আমরা এই রাউন্ডে আবারও উডপিকার নিয়ে নিছি। উডপিকার দিয়ে কিন্তু আমরা একটু ভালোই গেম প্লে করতেছিলাম। তো দেখি উডপিকার দিয়ে পারি কিনা। আর গাইস তোমরা তো বুঝছোই যে নতুন মোবাইল নতুন গেম প্লে কেমন হইব না হইব জানি না। তো দেখ LX সবুজ রে, কি টোক্কাটা মারছে আমারে দেখছো ভাই। যাই হোক, ওই যেহেতু টোক্কা মারছে ওর থেকে তোমার বদলা একটা নিতে হইব। যাই, এই যে LX সবুজ, LX সবুজ, এই এই একটা দুইটা, এই ল ভাই রে ভাই, অবশেষে মরলো এই LX সবুজ। তো গাইস এটা কিন্তু লাস্ট রাউন্ড, আমরা MP40 আর শটগান নিয়ে নিছি। তো গাইস হয়তো বা এই রাউন্ডে মোর মনে হয়তো বাসমু। তো গাইস তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে ভাই LX সবুজ এই ল।
ये क्या है?